দেখছেন আমার হাতে কি জুতাগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে। অ্যান্ড এই ডক্টর শুয়ের জুতাগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব।
ফাহিম ভাইকে বলেন ম্যাম লাইভে।
সো যার যেটা লাগে সে সেটা দেখে দেখে নিয়ে নেবেন। ডক্টর শুয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমাদের সব চায়না থেকে ইম্পোর্ট করা।
ক্যালকুলেটর
অ্যান্ড আমার পায়ে যে জুতাটা দেখতেছেন এটা হচ্ছে ডক্টর শুয়ের একটা জুতা। তুই ব্যাক ক্যামেরাতে আমার পায়ের মধ্যে দেখাও। অ্যান্ড এই একটা একটা করে জুতা আমি এরকম এরকম করে পরে দেখাবো। এই জুতাটা রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত? আমার আইফোনটা আর ওই ফোনটা আমার হাতে দাও তো।
রেগুলার তিন হাজার পঞ্চাশ না?
তিন হাজার পঞ্চাশ টাকা,
এটা তিন হাজার পঞ্চাশ টাকা। এই ফোনটা
একুশশো পঁয়ত্রিশ
ম্যামের আইফোনটা দেন।
আমার হাতে দাও।
টাকা।
একুশশো পঁয়ত্রিশ টাকা আসবে আফটার Discount. এটা আফটার Discount একুশশো পঁয়ত্রিশ টাকা আসবে। জুতাটা দেখেন খুবই সুন্দর ডক্টর শু, এটা হচ্ছে যে চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা জুতা। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
পরে অনেক আরাম।
আমাদের অন্যান্য শোরুমেও জুতাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন। হ্যাঁ, অন্যান্য শোরুমেও জুতাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা
এটা অনেক সুন্দর ম্যাম,
হুম, এটা অনেক সুন্দর।
জুতা, এই জুতাটাও আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। এটার প্রাইস কত, রেগুলার প্রাইস কত আর Discount প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ টাকা।
ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ।
হুম,
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ টাকা,
ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ টাকা আসে।
পঁয়ত্রিশ টাকা,
দেখছেন জুতাটা চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের এরকম অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড বেশি বেশি করে হচ্ছে কমেন্ট করে ফেলবেন। এই জুতাটার প্রাইস কত?
এই জুতাটা বেশি সুন্দর, তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট একুশশো পঁয়ত্রিশ
একুশশো পঁয়ত্রিশ টাকা,
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে একুশশো
পঁয়ত্রিশ টাকা, আঠাশশো পঞ্চাশ,
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে একুশশো পঁয়ত্রিশ টাকা। ওয়াও, ব্ল্যাকটা বেশি সুন্দর লাগতেছে না?
হুম,
জি এটা অনেক সুন্দর।
ব্ল্যাকটা অনেক সুন্দর লাগতেছে। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে এখন এই লাইভ শেয়ার গ্রুপে তুমি অ্যাড নাই?
দিছি, দিয়ে দিছি।
লাইভ শেয়ার গ্রুপে বলছো? কোন গ্রুপে?
কইছে এই যে শাড়ি।
হ্যাঁ শেয়ার শাড়ি না।
হুম হুম,
এটা যদি কারো লাগে সে এটা কেনেন। অনেক জোস একটা জুতা, দেখছেন অনেক জোস একটা জুতা।
এই যে ম্যাডাম, এটাতে বলছি,
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, জুতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের অ্যান্ড যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে
এটা অনেক ভালো লাগতেছিল ম্যাম পায়ে।
এটা পরে অনেক আরাম, এই জুতাটা পরে অনেক আরাম,
আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর, যার এটা লাগে সেটা নেবেন।
এগুলো অনলি ওয়ান পিস করেই আছে,
পরে অনেক আরাম।
ওয়াও, এই জুতাটা অনেক, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, কোনোটার সাইজ আছে কোনোটার সাইজ নাই।
কোনোটার নাই।
আপনি সাইজ দিয়ে অর্ডার করবেন। নর্মালি আমাদের সাইজ হচ্ছে কত থেকে শুরু হয়?
থার্টি সিক্স থেকে ফর্টি,
থার্টি সিক্স থেকে ফর্টি।
থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ শুরু হবে, থার্টি সিক্স থেকে forty, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty এরকম হচ্ছে সাইজগুলো।
আগে ডক্টর শুগুলো শেষ।
হ্যাঁ, এটার ডিসকাউন্টের পরে প্রাইস কত বলছো?
একুশশো পঁয়ত্রিশ টাকা।
একুশশো পঁয়ত্রিশ টাকা। কারো যদি এটা লাগে সে এটার জন্য এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা খুবই সুন্দর একটা, হুম খুবই সুন্দর একটা হচ্ছে যে জুতা। এরপর আসেন দেখেন এখানে আরেকটা সুন্দর একটা জুতা আছে। হ্যাঁ, এখানে হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জুতা আছে। এটা যদি কারো লাগে সে just go for this one. And I think এই জুতাগুলো, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ম্যাম আঠাশশো পঞ্চাশ টাকা, আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো পঁচানব্বই টাকা।
উনিশশো
আঠাইশশো
পঞ্চাশ
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে
টাকা রেগুলার প্রাইস।
উনিশশো পঁচানব্বই টাকা,
উনিশশো পঁচানব্বই টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো ছাপ্পান্ন পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
হ্যাঁ,
দুই হাজার বলা যায়।
আচ্ছা, এরপরে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার এই জুতাটার।
এটার আরেকটা কালার।
ওয়াও, এটা উনিশশো পঁচানব্বই টাকা আসে আফটার Discount. আর এই জুতাগুলোর সোল দেখেন, এই জুতাগুলোর আপু সোল দেখেন, দেখি সঞ্জয় আমার দিকে ধর। এই জুতাগুলোর আপু সোল দেখেন, এগুলো আপনার ডক্টর শুয়ের জুতা, মেড ইন চায়না, অ্যান্ড আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই জুতাগুলো পাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে ডক্টর শুয়ের জুতা, খুবই সুন্দর এক একটা জুতার collection. You will get thirty percent discount. হ্যাঁ, এটা অনেক সুন্দর। আমি একটু জুতাটা পায়ের মধ্যে ধরে দেখাচ্ছি, কারো যদি এটা লাগে সে জাস্ট এইটাকে
না না, কোনো সমস্যা নেই আপু।
না, আপুকেই দেখতে আসছি আমরা চিটাগং থেকে।
নিয়ে নিতে পারেন। আচ্ছা আচ্ছা আপু, thank you so much. এটা যদি কারো লাগে আমি একটু লাইভটা শেয়ার করে দিই। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you আপু।
ভালো আছেন আপু?
জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন? ওয়াও, সো জোস একটা জুতা। এরপরে দেখেন, এরপরে একটা একটা করে দাও, স্টেপ বাই স্টেপ দিতে থাকো। অ্যান্ড সবগুলো জুতো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেতেছেন। ওয়াও, আজকে আমরা ডক্টর শুয়ের জুতার উপরে ফোকাস দিতেছি। এই জুতাটা দেখেন, এইটা অনেক সুন্দর।
বালি আর্কেডে দিয়েছেন, আমাদের আগ্রাবাদের সাইডে দিচ্ছেন না কেন? শোরুম এখনো
হ্যাঁ ইনশাল্লাহ আপু, আমরা দেখি আস্তে আস্তে আপু, স্টেপ বাই স্টেপ দিই।
একটা আক্তার জামাই দিয়ে দেন।
এইটা যদি কারো লাগে আপনার এটা নিয়ে নেন। দেখি আপু ইনশাল্লাহ। এইটা এই জুতাটা অনেক সুন্দর, তাই না? এটা আপনি থার্টি পার্সেন্ট Discount পাচ্ছেন ডক্টর শুয়ের জুতা।
আসসালামু আলাইকুম ম্যাম।
এন্ড সবচেয়ে comfort, Doctor শুয়ের জুতার সবচেয়ে ভালো দিক হলো অনেক বেশি কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony. দেখেন ম্যাম কি লাগে।
হ্যাঁ, অনেক বেশি কমফোর্টেবল।
ম্যাম এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে সতেরোশো পঁচাশি টাকা।
প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে সতেরোশো পঁচাশি টাকা আসে।
পঁচাশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার এই পাশের জুতাগুলো দাও। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর। এটার রেগুলার প্রাইস কত আর Discount প্রাইস কত?
ঠিক করে দিবেন। হ্যাঁ একবারে।
এগুলার হচ্ছে বেশিরভাগ গুলারই আমাদের সাইজ শেষ হয়ে গেছে, এই জন্যই হচ্ছে এত Discount দেওয়া হচ্ছে।
মানে এগুলো আমরা সব রেগুলার প্রাইসে সেল করছি ম্যাম।
হ্যাঁ, এখন আমাদের সাইজ শেষ হয়ে গেছে, এই জন্য আমরা হচ্ছে যে এরকম একুশশো পঁয়ত্রিশ টাকা এই জুতাটার প্রাইস, Discount আসে।
পঞ্চাশ মাইনাস থার্টি পার্সেন্ট একুশশো পঁয়ত্রিশ টাকা,
রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, রাইট?
তিন হাজার পঞ্চাশ, পঁচিশ।
আচ্ছা, এরপরে দেখেন, ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর, এরকম হচ্ছে বেল্টের
কোনটা কত সাইজ এটা বলে দিবেন ম্যাম, যেটা পড়তেছে
সাইজ দিয়ে সবাই অর্ডার করবেন।
এগুলো এগুলো সাইজ আছে, এগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই জুতাটা অনেক সুন্দর, এটার প্রাইস কত?
বুঝতে পারছি, যেগুলোর একটা করে সাইজ।
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে কত আসবে? ওয়াও, সতেরোশো পঁচাশি টাকা আসবে আফটার Discount.
সতেরোশো পঁচাশি টাকা।
এটা অনেক সুন্দর ম্যাম,
অনেক সফট।
ডিসকাউন্টে এই জুতাটা অনেক জোস লাগতেছে না? এটার আরো একটা কালার আছে, আমি ওই কালারটা একটু পরে দেখাই।
এটা সুন্দর।
এই পায়ের মধ্যে এই কালারটা পরি, দেখেন দুইটা কালার, কোন কালারটা আপনি নিতে চান? এই কালারটা অনেক সুন্দর, ডিসকাউন্টে আসবে সতেরোশো পঁচাশি টাকা।
সতেরোশো পঁচাশি টাকা।
ডক্টর শুয়ের জুতা, ডক্টর শুয়ের জুতা, ওকে, ডক্টর শুয়ের জুতা, অনেক জোস একটা জুতার কালেকশন। সো যার এটা লাগতেছে সেটা নেন, যার মেরুনটা লাগতেছে সে মেরুনটা নেন। মেরুনটাও কিন্তু খুবই সুন্দর।
হাফ শু আছে, হাফ শু
আমি মেরুনটা এই যে আবার এই পায়ে পরে দেখাই, এই যে দেখেন অনেক জোস একটা জুতা।
শিমু আপু, হাফ শু, হাফ হাফ শু নাই, হাফ শু
এরপর আসেন, ওয়াও, এখানে আরেকটা জুতা আছে, এটাও সুন্দর। এটার প্রাইস কত, রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত?
সাতাইশ,
প্রাইস হচ্ছে ম্যাম ছাব্বিশশো পঞ্চাশ, আঠারোশো পঁচাশি আসবে।
আঠারোশো পঞ্চান্ন ম্যাম, পঞ্চান্ন,
আঠারোশো
আচ্ছা হ্যাঁ পঞ্চান্ন, আঠারোশো পঞ্চান্ন টাকা।
আঠারোশো পঞ্চান্ন টাকা আসবে এটা, আঠারোশো পঞ্চান্ন টাকা আসবে আফটার Discount. হ্যাঁ, আঠারোশো পঞ্চান্ন টাকা আসবে আফটার Discount. এটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক সুন্দর একটা জুতা কিন্তু এটা। হ্যাঁ, অনেক জোস একটা কালেকশন।
এটাও সুন্দর ম্যাম।
এইটাও দেখেন সেই সুন্দর একটা জুতা। হ্যাঁ, এই জুতাটা খুবই সুন্দর। এটার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে উনিশশো পঁচিশ।
হুম হুম প্রাইস দেখেন এটার, আমি দেখছি
আমিও জানি এটা তিনটা প্রাইস আসছে, এটা সাতাশশো পঞ্চাশ করে সেল দিচ্ছি,
সাতাশশো পঞ্চাশ, আমরা রেগুলার সেল করছি তিন হাজার পঞ্চাশ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ ছিল।
সাতাইশশো পঞ্চাশ টাকা Discount প্রাইস,
উনিশশো পঁচিশ টাকা,
উনিশশো পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
হ্যাঁ, কেন?
ধরে ফোন দিচ্ছি,
তো ধরো তোমার ফোন থেকে ফোন দিলেই তো হয়, আমার ফোনটা চার্জে দিয়ে রাখো। বল ম্যাডাম লাইভে। এটা ডিসকাউন্টে কত বলছো?
উনিশশো পঁচিশ টাকা ম্যাম,
উনিশশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ টাকা। জুতাটা অনেক সুন্দর, দেখেন জুতাটার গেট আপটাই আলাদা।
ক্যামেরা তো ফুটতেছে ম্যাম।
দেখছেন, আমাদের প্রত্যেকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা। আর এটার সোলটা এত হালকা, দেখেন জুতাটা কিন্তু অনেক হালকা, লাইট একটা সোলের, অনেক জোস একটা জুতা। এন্ড এরপরে আসি দেখি নেক্সট কোনটা, এটা। ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর। এটা এন্ড এটার কালারগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। হুম,
আমি সাইজ দেখাই ম্যাম, এটা বলেন পারবো। এটাও সেম প্রাইস সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্টে উনিশশো পঁচিশ, ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা।
এটা সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা। দেখছেন এই জুতাটা, এটা পায়ের মধ্যে পরার পরে জুতাটার সৌন্দর্য কি আরো বেশি বেড়ে যেতেছে। সো যার এটা লাগে সে এটাকে নেবেন। এন্ড হচ্ছে যে এরপরে দেখি, এরপরে জুতাটা
শান্তা আপু এগুলো সরায় ফেলান,
এগুলো এখানে রাখা যায়।
যার এটা লাগে সে এটাকে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখছেন এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর একটা জুতা। ওয়াও, সাচ এ লাভলি জুতা।
আর নাই এই টাইপের।
এই কালারটা অনেক সুন্দর।
আমি দিচ্ছি আপনার এতক্ষণ লাইভ করবো।
উনিশশো কত টাকা আসবে?
উনিশশো পঁচিশ টাকা ম্যাম।
পঁচিশ,
উনিশশো পঁচিশ টাকা আসবে আফটার Discount. উনিশশো পঁচিশ টাকা আসবে আফটার Discount.
আঠাইশশো পঞ্চাশ,
উনিশশো পঁচিশ টাকা আসবে আফটার Discount. এরপরে দেখি
এটাও অনেক সুন্দর ম্যাম, ডক্টর shoe
এই জুতাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। ডক্টর শুয়ের আরেকটা সুন্দর একটা কালার। আর এগুলো খুবই কমফোর্টেবল জুতা, এগুলোর সোলগুলো অনেক লাইট ওয়েট, অনেক বেশি কমফোর্টেবল। এই জুতাটা
এটা আসবে ম্যাম উনিশশো পঁচানব্বই টাকা।
উনিশশো পঁচানব্বই টাকা আসবে আপনার ডিসকাউন্টে।
last one ma'am.
এটা একদম লাস্ট ওয়ান, উনিশশো পঁচানব্বই টাকা আসবে আপনার ডিসকাউন্টে। হ্যাঁ, অনেক সুন্দর একটা জুতা। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। কোথায়? আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। হ্যাঁ, সরি ফরএভার তনিতে।
Forever Tony
খালি সানভিস বাই tony দেখাইতে দেখাইতে মাথায় খালি সানভিস বাই tony আসে সারাক্ষণ।
এবার ম্যামের দিকে ধরে রাখেন ম্যাম, আপনার দিকে।
আচ্ছা, এবার চলেন আমরা যেটা করব, আমার পরা এই সুন্দর ড্রেসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই ড্রেসটা অ্যান্ড এটার কালার সবকিছু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা, এটার কালার সবকিছু অনেক সুন্দর। হ্যাঁ, সো চলেন আমরা হচ্ছে যে ডিসকাউন্টে আগে ড্রেসগুলোতে চলে যাই। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন।
এটার কি ভিডিও নেওয়া লাগবে না?
সো অনেক আপুরা অলরেডি জয়েন করছেন।
না এটা ম্যাম আগে
বুঝলাম না।
আপনি একটু সাইড দেন, এখন তো ম্যাম লাইভে দাঁড়ায়। কালারগুলো কই এটা আবার কাপড় তো নিচে।
আচ্ছা, সো যেটা করব এখন আমি আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব। অ্যান্ড এই ওয়েস্টার্নটা খুবই সুন্দর অ্যান্ড I think আপনাদের সবার অনেক পছন্দ হবে। And such a lovely dress এটা। অ্যান্ড এটা হচ্ছে মেনলি, এটা সরাও তো, পিছন থেকে এটা সরাও, জুতা রাখো, জুতা পরে পড়তেছি।
আপনার জুতাটা ম্যাম
এটা হচ্ছে মেনলি আপনি এই যে এভাবে পরবেন। এই জিনিসের ডিজাইনটা হচ্ছে বেসিক্যালি এইভাবে, হ্যাঁ এটা ডিজাইনটা হচ্ছে বেসিক্যালি এইভাবে। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা শার্ট অ্যান্ড প্যান্টের হচ্ছে যে কট সেট, এটা অনেক জোস একটা ড্রেস। অ্যান্ড I think যে আমার সব আপুদের এটা অনেক পছন্দ হইতেছে, অনেক অনেক পছন্দ হইতেছে।
এটা ভিতরে দিয়েছি, এটা দিয়ে এটা কেন এটা উপরে ছিলাম, ভিতরে দিতে সামনেরটা টান দিয়ে
অ্যান্ড এই যে ড্রেসটা, এইটার আপনার ফ্যাব্রিকটা খুবই সুন্দর সিল্কের মধ্যে। অ্যান্ড এই কোট সেটটা যে সবার সবাইকে ভালো লাগবে অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল। অ্যান্ড এই ড্রেসটার মধ্যে খুব সুন্দর সুন্দর আমাদের কাছে কালার আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আছে। ফার্স্টটা হচ্ছে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনেক জোস একটা কালার দেখেন, সাচ এ নাইস কালার এটা। এটা যদি কারো লাগে, এইটাও আপনি যেখানে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে এটাকে এভাবে বাঁধবেন। এটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। আর এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের, because এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা। অ্যান্ড আপনারা জানেন আমরা sanvee's by tony দুবাইতে অপারেট করতেছি অ্যান্ড এগুলো আমরা দুবাইতে এক্সপোর্টও করতেছি। সো এটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন।
কেমন আছেন আপু?
ভালো, আপনি ভালো আছেন?
প্রাইস কত?
হ্যাঁ, এগুলার প্রাইস কমই আছে।
প্রাইস প্রাইস কত?
তুমি এই জুতাটা না একটু বাঁকা, এই জুতাটা সোজা করো তোমার হাতেরটা এটা।
এই যে
হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, জাস্ট আমার পরাটার কালার, হ্যাঁ ফ্যাব্রিকটা অনেক বেশি সফট, আপনি পরে অনেক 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 কমফোর্টেবল, অনেক ইজিলি ক্যারি করতে পারবেন।
ওটা ওই পাশে রেখে দেন, ওটা হবে না। ওটার প্রাইসটা কত? কি এর থেকে নাও।
অ্যান্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, I think এটাও আপনার অনেক ভালো লাগবে, অনেক জোস একটা কালার।
বাইশশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
অ্যান্ড এই ড্রেসগুলোর প্রাইস কত দিচ্ছি আমরা?
বাইশশো পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ করে। আমাদের কাছে সাইজ আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি ফোর, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। তার মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি সাইজ পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলোর। হ্যাঁ, এই সুন্দর ড্রেসগুলোর আপনি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এই কালারটা তো খুবই সুন্দর, অনেক বিউটিফুল একটা কালার। অ্যান্ড এগুলোর প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ করে।
বাইশশো।
অ্যান্ড এটার মধ্যে টোটাল চারটা কালার, একটা তো আমি ব্লু পরছি, আর এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
এটা কি তোমার টাকা?
অ্যান্ড এগুলোর সাইজ আছে তিনটা, M L X L. I repeat, size হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
তোমার টাকা না আমার?
খুবই সুন্দর এই ড্রেসগুলা। সাউন্ড আসে না দিদি, সাউন্ড আসে না এই কথা কেউ বলে নাই। হোপফুলি সাউন্ড ঠিকঠাক আছে, আপনি একটু আপনার ফোনের ভলিউমটা বাড়ায় নেন। হ্যাঁ, আমার আমার এখানে সবাই বলতেছে যে ঠিকই আছে। বাই the way এইটা অনেক সুন্দর দেখেন, এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিভাবে দিল আশ্চর্য, এটা ভিতর দিয়ে ঢুকাও। এটা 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 কি কি করলো এখানে? এটা কিভাবে খাইলো? এটা যেখানে টান খাইলো কেন? সো বাই the way, এটার ডিজাইনটা হচ্ছে এই যে এরকম। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা কালার। এই কালারটা অনেক সুন্দর, সব কয়টা কালার আপু সুন্দর। আর এই ড্রেসটা দেখতেও সুন্দর, পরেও অনেক ভালো লাগবে আপনাদের, এন্ড দেখতে অনেক বেশি সুন্দর।
আরাম আছে পইরা।
এন্ড এটা সবাই অনেক পছন্দ করতেছে। এটা আমাদের একদমই নিউ কালেকশন আসছে, একদমই নিউ প্রোডাকশন, অনেক সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। মানে পরার পরে জাস্ট আমারটার মতো লাগবে, যেরকম আমি পরে আছি একদম সেম টু সেম এরকম হবে। প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এগুলো দেখতে চাইলে আপনারা চলে আসবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে। Thank you so much. Rajshri Das লিখেছেন ফার্স্ট একটু প্রবলেম ছিল, এখন ঠিক আছে। আচ্ছা, আর তাহলে হয়তো একটু ফেসবুক থেকে সমস্যা হয়েছিল, হোপফুলি এখন ঠিকঠাক আছে। অ্যান্ড আমার পরাটা আমি একটু পিছনে যারা দেখাই, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা পাবেন। সুন্দর না? অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা অনলি বাইশশো পঞ্চাশ টাকায় পাবেন। এই প্যান্টের সাথে এই শার্টের হচ্ছে যে এটা আপনার
এটা পকেটও আছে,
প্যান্টে পকেটও আছে ম্যাম।
পকেট আছে।
হ্যাঁ প্যান্টের মধ্যে কিন্তু এরকম এই যে দেখেন পকেট আছে। হ্যাঁ, সবগুলোর প্যান্টে এরকম পকেট থাকবে। আমি কালারগুলো জাস্ট একবার করে রিপিট করে দিতেছি, তাও তো কালারগুলো আমি জাস্ট একবার রিপিট করে দিতেছি। সো এটা ছিল এটার একটা কালার, হুম এটা ছিল এটার একটা কালার, যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নেন। অ্যান্ড এটা ছিল ওটার আরেকটা সুন্দর একটা কালার, যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নেন। অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা কালার। ওকে, সব কয়টা কালার সুন্দর, যেটাই আপনি নিতে চান প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে।
আসসালামু আলাইকুম ম্যাম, welcome. আলাইকুম। দিলাম, দেখি। হুম, দেখেন দেখেন আপনি ভিতরে আসতে পারেন,
Okay, so and thank you so much.
সমস্যা নেই, আপনি যেতে
আমি এই লাইভটা শেষ করে দিতেছি। সানভিস বাই তনি থেকে এখন শাড়ি লাইভে আসবো, অ্যান্ড শাড়ি লাইভে আপনাদের সাথে দেখা হবে।
চলে আসেন।
অ্যান্ড সবাই ভালো থাকেন,
লাইভ শেষ ম্যাম, আপনি আসতে পারেন।
সুস্থ থাকেন। আচ্ছা, এই ড্রেসগুলো কোথায় কোথা থেকে নিয়েছেন? কোথা থেকে নিয়েছেন মানে এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা, আমাদের নিজস্ব প্রোডাকশন করা, ফরএভার তনি নিজস্ব প্রোডাকশন। অ্যান্ড এই সেম ড্রেস কিন্তু আমরা আমাদের আমরা কিন্তু দুবাইতেও এক্সপোর্ট করতেছি। সো কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
শেষ।
অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা and thank you so much. যার যেটা লাগে সে এটা ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হুম ওকে, অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভে দেখা হবে সানভিস বাই তনি থেকে। আল্লাহ হাফেজ।